ওং নমো ভগবতে বাসুদেবায়। তো আমরা আজ একটি বিশেষ জায়গায় এসেছি, আমাদের এখানে পদুমণি নামঘরে। তো এই নামঘরে সাত দিনব্যাপী ভাগবত পাঠ হবে। আজ হচ্ছে প্রথম দিন, তাই এখন শোভাযাত্রা শুরু হবে। তো সেই শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করব। রামকৃষ্ণ সেবা সমিতি থেকে বেশ কয়েকজন আমরা এসেছি শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য।
আমরা প্রসেশনে চলছি। আমাদের বাড়ি থেকে আমরা দুইজন যাচ্ছি, আর আমাদের রামকৃষ্ণ সেবা সমিতি থেকে আমরা সবাই যাব এই ভাগবত প্রসেশনে পদুমণিতে। তো গিয়ে তোমাদের সব দেখাবো। দেখতে পাচ্ছ, যাচ্ছি। আমাদের এখানে পদুমণিতে ভাগবত পাঠ হচ্ছে, তো আমরা বাড়ি থেকে যাচ্ছি শোভাযাত্রায়। তো সেখানে গিয়ে তোমাদেরকে সব দেখাবো। বেলা দশটা বাজে প্রসেশন আরম্ভ হবে, তো আমরা এখনই পৌঁছে যাব সেই জায়গায়।
আজকের এই শোভাযাত্রায় এসে আমাদের খুব ভালো লেগেছিল। অনেক অনেক মানুষ হয়েছিল, কমেও সাড়ে চার হাজার পাঁচ হাজার মানুষ হয়েছিল। আর আমরা দশ বারো কিলোমিটার হেঁটে সম্পূর্ণ গ্রাম ঘুরেছি আমরা হেঁটে হেঁটে এই শোভাযাত্রা নিয়ে। খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে।
ভাগবত জয় জয় ভাগবত
জয় জয় ভাগবত জয় জয় ভাগবত
জয় জয় ভাগবত জয় জয় ভাগবত
জয় জয় ভাগবত জয় জয় ভাগবত।
ব্যাসদেবের সাধনার ধন জয় জয়
ভাগবত। সবাই দাঁড়িয়ে যান।
ব্যাসদেবের সাধনার ধন
জয় জয় ভাগবত।
আর শুকদেবের প্রাণধন জয় জয় ভাগবত।
শুকদেবের প্রাণধন জয় জয় ভাগবত।
রাজা পরীক্ষিতের পারের করি, জয় জয় ভাগবত।
পরীক্ষিতের পারের তরি, জয় জয় ভাগবত।
ওহে ব্রহ্ম স্বপ্নী বারণকারী, জয় জয় ভাগবত। ব্রহ্ম স্বপ্নী বারণকারী,
জয় জয় ভাগবত।
চতুর্বেদ যেন দধি, ভাগবত নবনীত। চতুর্বেদ যেন দধি,
ভাগবত।
চতুর্বেদ যেন দধি, ভাগবত নবনীত।
চতুর্বেদ যেন দধি, ভাগবত নবনীত।
মথিলেন শুকদেব, খাইলেন পরীক্ষিত।
কৃষ্ণ কৃষ্ণ হরি রাম কৃষ্ণ গুরু হরি রাম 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 হরি রাম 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 রাম। জয় গুরু শঙ্কর সর্বগুণাকর যাকে নাই কেউ পাপ, তুহারি চরণে রেণু শত কোটি বাৰে ক গুরু প্রণাম। তুহারি চরণে রেণু শত কোটি বাৰে ক গুরু প্রণাম। কৃষ্ণ হরি রাম।
আহিছো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ, জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ, জয় জয় রাম রাম কৃষ্ণ রাম জয় রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব। মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। রাধে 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 ললিতার রাধে ললিতার
এই নামে হে বৈকুণ্ঠ পাবা, এই নাম হে বৈকুণ্ঠ পাবা।
এই নামে হে বৈকুণ্ঠ
ৰামৰ নৌকাৰ যত থাপনা পাতি ভকতি কথাৰে বহি ধৰি ধৰি লোকে সবতে ধৰা নাম লোৱা হে নাম লোৱা নাম লোৱা হে নাম লোৱা।
এই লোৱা হে নাম লোৱা, এই নামে হে বৈকুণ্ঠৰ ভাৱা।
নাম নামিয়া হে বৈকুণ্ঠৰ পৰা, নাম নামিয়া হে
বৈকুণ্ঠৰ পৰা,
নাম নামিয়া হে বৈকুণ্ঠৰ পৰা।
নাম নামিয়া হে বৈকুণ্ঠৰ পৰা।
আজলিৰে ভকত সব লোৱা,
আজলিৰে ভকত হব লোৱা,
আজলিৰে ভকত সব লোৱা।
আজলিৰে ভকত হব লোৱা।
নামে বলাব নামে ভজাব ভকত ভৰাব বিঘ্ন ঘটাব হৃদয় বাণী নাম
আমাদের প্রসেশন এখানেই সমাপ্ত হচ্ছে। তো এই তো আমরা এসে পড়লাম দশ কিলোমিটার হেঁটে। এখন আমরা এই ভাগবত স্থানে প্রবেশ করব।
অনেক অনেক আনন্দ করলাম, তো নেচে গেয়ে খুব আনন্দ করেছি। তো এত দূর হাঁটলাম, একটুকু মনে হচ্ছে না।
এখানে আমরা মধ্যাহ্ন ভোজন করব। এখন শোভাযাত্রা সমাপ্ত করে আসলাম।
এত হাজার হাজার লোক খাচ্ছে, কোনো বিশৃঙ্খলা নেই, খুব সুন্দরভাবে পরিবেশন করছে ওনারা, আর খুব শান্তিপ্রিয়ভাবে শৃঙ্খলা বজায় রেখে সব কিছু করছে। আমার খুব ভালো লেগেছে এখানে এই পরিবেশ দেখে। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করব। তারপর দেখতে পাচ্ছ এই যে সব কিছু খুব সুন্দরভাবে পরিবেশন করছে।
এবার আমরা এবার আমরা প্রসাদ নিতে বসেছি। সেখান থেকে এসে দেখতে পাচ্ছ।
এই দৃশ্যটি দেখে আমার খুব ভালো লাগলো। এখানে হচ্ছে এই শোভাযাত্রার জন্য বাহাত্তরটি দলকে নিমন্ত্রণ করে আনা হয়েছিল। তো সেই বাহাত্তরটি দলের নাম আর পতাকা এখানে লাগানো আছে। তো মধ্যাহ্ন ভোজনের পর সবাইকে সেই দক্ষিণা দিয়ে সবাইকে বিদায় দিচ্ছে। তো এই সিস্টেমটি আমার খুবই ভালো লাগলো।
তো আমাদের জন্য এই বাসটি দিয়েছে, তো এই বাসে করে আমরা এখন চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জয় রামকৃষ্ণ। ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবে।
খুব আনন্দ করেছি, এখন শেষ, আমরা যাচ্ছি। প্রসাদ খুব ভালো লেগেছে। বাই বাই, আবার দেখা হবে।